আসসালামু আলাইকুম। এই শোকের মাসে আসলে ভালোবাসা বলতে কিছু নেই, হৃদয়টা শুকিয়ে গেছে কাঁদতে কাঁদতে আমাদের। এই শোকের মাসে আমরা জাতির পিতাকে হারিয়েছি তার পরিবার সহ। আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আসুন তারপরে আমরা ফিরে যাই আমাদের অনুষ্ঠানে। আজকে আমি এমন একজন সুপারস্টারকে এনেছি, আপনারা দেখে বলবেন এবং তার মুখ থেকেই শুনবেন, কারণ সে আমার অন্তরের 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 একটা বন্ধু। এবার আপনারা বুঝে নেন কে হতে পারে। চলো যাই তার কাছে।
হুম।
আরে দোস্ত,
কি বন্ধু, কি অবস্থা?
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো না?
হুম, আলহামদুলিল্লাহ।
আজকে এই শোকের মাসটা তো সত্যি, এটা আমরা, তুমি আমি, আমরা স্বাধীনতার মানুষ, পক্ষে মানুষ, জাতির পিতাকে আমরা হত্যা করে লালন করি। আমরা আমাদের পক্ষ থেকে চাই আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। তো বন্ধু, তুমি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি।
ভালো আছো। তুমি সবসময় ভালো থাকো।
Always, always.
আচ্ছা দোস্ত, তুমি যে চলচ্চিত্রে আসছো, এটা কি তোমার ছোটবেলা থেকে মনে ইচ্ছা ছিল?
হুম, হুম, হুম। আমি বেসিক্যালি আসলে বা তোর সাথে কথা হয়েছে অনেকবারই, তারপরও বা এখন একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে হয়, যদিও এর মধ্যে বলা হয়েছে অনেকবারই, বাট বেসিক্যালি আমি স্কুল কলেজ লাইফে, ইউনিভার্সিটি লাইফে আমার মেইন টার্গেট ছিল, এইম ছিল যে আমি একজন ফুটবলার হব।
দর্শক হুম
যেহেতু ফুটবল ভালো খেলতাম, কনফিডেন্টলি বলতে পারি যে I was a very good footballer, right? So আমার ইচ্ছা ছিল, চিন্তাধারা ছিল I am going to be a footballer.
Hmm
But একটি বিং এ মুসলিম, আমি একটা বিশ্বাস করি আল্লাহ তাআলা আসলে অনেক কিছু নির্ধারণ করে রেখে দেয়।
ঠিক
সো আমি স্কুল কলেজ ঢাকা ইউনিভার্সিটি গন্ডি পাশ করার পর আমি ভাইয়ার সাথে এইচডি করেছি অনেকগুলো ছবিতে। উম, পরবর্তীতে হঠাৎ করেই শুনলাম যে আমি হিরো হতে যাচ্ছি।
ক্লোজে যাওয়া যাবে না ইচ্ছা হ্যাঁ, যাও।
সো তখন আমি, that was nineteen eight five, তখন আমাকে বললো যে এরকম একটা ছবি করতে যাচ্ছি আমার লড়াকু।
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
তো সেই মুহূর্তে আমাকে বলা হলো যে you are going to be hero করতে যাচ্ছ, সো যেহেতু আমরা ওই টাইপের একটি ছবি করতে যাচ্ছি, সো তুমি একটি ভালো ছেলে খোঁজো। তোর মনে আছে কিনা জানি না, আমি তোদের ক্লাবে গেছিলাম, মনে আছে কিনা জানি না। ওখানে গেলাম, ওই যে জিন্না ছিল, জিন্না বলে যে আমার একটা চমৎকার একটা ছেলে আছে রুবেল, তুমি ওকে দেখো, তোর সাথে পরিচয় করিয়ে দিল।
হুম
দেন আমি তোকে ভাইয়ের নিয়ে গেলাম, দেন আমরা মিলেই then we started our film. That was our first film, লড়াকু।
দেন
আচ্ছা, মাঝখানে ইন্টারাপ্ট করি, সাগরে যে গানটা তুমি করেছিলা দোস্ত, এইটা একটা কিন্তু দুঃসাহসিক গান তুমি করেছিলে, কারণ ওইভাবে সাগরে ঝুলে কোনো শিল্পী বা কোনো নর্মাল মানুষের পক্ষে সম্ভব ছিল না। মনে আছে কি গানের কথা একটু বলবা দুইটা লাইন?
হুম অবশ্যই মনে আছে। এই ব্যাপারটি হচ্ছে যে আসলে তখন তোর আমার মধ্যে এক ধরনের, আমার কেন যেন মনে হচ্ছে তখন আমাদের ভিতরে এক ধরনের জেদ বা চ্যালেঞ্জটা কাজ করতো। আমারটা বলার আগে তোর কথাটা আমাকে বলতে হবে এই জন্য যে আমার মনে পড়ে ওরে একটা বরফ দিয়েছিল, অনেক দর্শক জানে কিনা জানে না, বরফটা আগে চাচ্ছিল আগে একটু ফাটিয়ে দিয়ে তারপর হাত দিয়ে মেরে ভাঙো। ড্যানি বলছে না না না, এটা আমি একবারে ভাঙবো, আমার শক্তি দিয়ে ভাঙবো। And that was a real shot, because আমি যেটা ফিল করি সেটা আসলে আমার এবং তোর জন্য ইট ওয়াজ এ চ্যালেঞ্জ, যে আমরা আমাদেরকে এমন কিছু করতে হবে যেটা প্রিভিয়াসলি কেউ করতে পারেনি। সো সেইটার জন্য তুই এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলি এবং আমি চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলাম যে সাগরের মধ্যে, মধ্য সাগরে একটি ট্রলারের মধ্যে একটা দড়ি ধরে ঝুলে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, বিকাল পর্যন্ত সারা দিন ট্রলারের মধ্যে ঝুলে থাকা।
বিশাল
আমি যেটা ফিল করি সেটা হচ্ছে সবচেয়ে বাজে বলবো সবটার আগে, যে দুটি ট্রলারের মাঝখানে যেখানে ঝুলেছিলাম সেটা যদি কোনো অ্যাক্সিডেন্টে যদি আমার হাত ছুটে যেত, তাহলে যে ট্রলারের পিছনে যে প্রপেলার আছে, প্রপেলারের মধ্যে আমার শরীরটা খণ্ড বিখণ্ড হয়ে যেত।
অবশ্যই।
বাট আমরা কিন্তু, তুই ওই ধরনের চিন্তা করিসনি যে মারতে গেলে হাত ভেঙে যাবে, নো, মারবো যা আছে কপালে। সো আমিও চিন্তা করেছি যে we have to do something different, আমাদের এমন কিছু করতে হবে যেটা আমাদেরকে একটি জায়গায় নিয়ে যেতে পারবে। That's why এটা আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং আল্লাহর রহমতে লড়াকু।
ছবি নামটা বলে দাও। ইয়েস, ওইখানে যে গানটা করেছিলা সেই দুটো লাইন বলো, আমরা দর্শককে দেখাতে পারবো।
সে আমার গানটা মন না, আমাকে আগে কি দৈর্যা দৈর্যার জীবন দৈর্যাত নড়িচড়ি সকলে মাছ ধরি, এইরকম একটি গান ছিল।
না ঠিক আছে, সমস্যা নেই। প্রিয় দর্শক, আমরা চলুন সেই গানটা দেখে আসি রুবেলকে নিয়ে।
মোস্ট
দেখছেন, অসাধারণ না? জীবনের ঝুঁকি নিয়ে আমার মনে হয় না আজ অব্দি কোনো শিল্পী বা কোনো নর্মাল লোক এভাবে সাগরে কাজ করেছে। তো সেই লড়াকু সৈনিক কিন্তু রুবেল, আজকে তাকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। অনেক গল্প আছে, আমরা এত গল্প সময় দেবে না আমাদেরকে বিটিভি, তারপরে আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিছু বলার। তারপরে তুমি যখন ফাইট করেছিলে, তোমার মনে আছে দোস্ত, তুমি ভেঙে চলে ফেলেছিল সবকিছু। হ্যাঁ,
ব্যাপারটি আমি আগেই বলেছি, it was a great challenge for me and at the same time আমি মনে করি সেটা তোর জন্য ছিল।
অফকোর্স
সো আমার মনে পড়ে যে লড়াকুতে আমি কবির খানের সাথে একটা শট দিয়েছিলাম, যেটার মধ্যে আমার এই স্পাইনের যে খাবার যেখান থেকে আমার ডিসলোকেটেড হয়ে গিয়েছিল, যেটা তখন আমি একটু ব্যথা পেয়েছিলাম, আমি কয়েকদিন ঝুলেছিলাম। বাট এইটাকে পরবর্তী যে ছবিটা করলাম, সেকেন্ড ছবি যখন করলাম বীর পুরুষ আমি আর তুই, এই বীর পুরুষ করার সময় কিন্তু এটার ইফেক্ট আমি পেলাম। হ্যাঁ, ইফেক্ট পাওয়ার জন্য, যার জন্য হলো যে লাস্ট শুটিংয়ের দিন, তোর খেয়াল আছে কিনা জানি না, আমি আর খোকন সাভার পরে যখন প্র্যাকটিসের শট নিচ্ছিলাম তখন আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম। তারপর কোনো রকম আসলাম। সেই ব্যথা নিয়ে কিন্তু আমাকে, এটা এর আগে বলেছি কিনা আমার মনে নেই, বাট এখানে প্রফেসর রশিদুদ্দিন সাহেব আছেন, ছিলেন, আমি ছয় মাস ঘাড়ে ট্র্যাকশন দিয়েছি।
আমি জানি
এখানে প্রায় আড়াই থেকে তিন কেজি লাগে, ছয় মাস ট্র্যাকশন দিয়েছি ওই ছবি করার সময়।
হুম হুম
এটা কিন্তু শুরু হয়েছে লড়াকু ছবি ফিল্ড থেকে।
ওই ব্যথা
সো আসলে আমি মেইনলি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি আমি বিশ্বাস করি যে তুমি যদি ভালো সুন্দর কিছু সৎ উদ্দেশ্য নিয়ে করো, আর তোমার যদি একটি নির্দিষ্ট গোল থাকে যে আমি এটা করবো বা আমার এটা হতে চাই, এবং সেটার মধ্যে যদি সততা থাকে, আনডাউটলি সেটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেয়। সো সেইভাবে একটা চিন্তা ছিল একটা আমরা ভালো কিছু করবো। সো আল্লাহ তাআলা একদম আমাকে বলেন একটা কথা আছে, দেবতাদেরকে একদম ছাপ্পর ফায়রা দেব, সেইভাবেই দিয়েছিল।
তাই দিয়ে
লড়াকু it was a damn hit movie, শুধু ড্যাম হিট বলা হবে না, মানে বলবো যে one of the finest movie and one of the best movie in our life.
বেশ
So সেই দিকে তোর কথা বা আমার কথা এখানে যারা যাই ছিল তারা সকলেই মিলে, যেহেতু খোকন এর আগে একটি ছবি করেছিল না দুটো ছবি করেছিল, শহীদুল ইসলাম খোকন, যার কথা আমি সারা জীবন বলে এসেছি যে বা খুব আমরা অনেক সময় বলি যে যুগে যুগে একজন পরিচালক আসে, বাট আমি শহীদুল ইসলাম খোকনের কথা বলবো যে না, যুগে যুগে না, শহীদুল ইসলাম খোকন আর আসবে না কখনো, নেভার এভার।
আসবে না। আমি একমত তোমার সাথে, আমি একমত, আমি একমত তোমার সাথে
তুই কি বলো? শহীদুল ইসলাম খোকন এটা একজনই ছিল, হ্যাঁ, ওয়ান পিস।
একদম। ওয়ান পিস
ওর সাথে আমার টানা সাতাশটা ছবি করেছি। আমার মনে হয় এটাও একটা রেকর্ড। আমার মনে হয় আমার জানা মতে টানা সাতাশটি ছবি কোনো পরিচালক এবং হিরোর মধ্যে আছে কিনা
না, নেই, এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না।
নেই। এই রেকর্ডটা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি এবং আমি মনে করি ভাঙতে।
দোস্ত, মাঝখানে একটা কথা চলে আসছে, বুকে আছে মন গানটা তো আমার বুকে লেগে আছে।
ওয়াও ওয়াও,
দুটো লাইন বলে দাও, তারপর শুনি গানটা দেখে আসি।
বুকে আছে মন, মনে আছে আশা, আশা থেকে হয় বুঝি ভালোবাসা।
চলুন আমরা এই গানটা দেখে আসি রুবেলকে। বাহ, কি অসাধারণ রোমান্টিক গান। আপনি কি জানেন রুবেল কিন্তু অসাধারণ গান করে। তার আমরা গান শুনবো একটু পরে, যেহেতু আলোচনা করছি, কিন্তু অনেক গুণের অধিকারী।
হুম,
রুবেল, তুমি কি মনে আছে বিপ্লব ছবিতে তুমি কি করেছিলে একটা বন্য ইঁদুরকে, বলতো এটা একটু বলো, ওই ওই দৃশ্যটুকু তুমি বলো।
বিপ্লবের ব্যাপারটা আমি মনে করি যে আমার প্রত্যেকটি আর্টিস্টের আমরা মনে করি যেটা যে কিছু টার্নিং ছবি থাকে।
হুম।
আমার যেটি ছিল, আমার দৃষ্টিতে বিপ্লব ছিল আমার টার্নিং ছবি। Because বিপ্লবে আমার মনে আছে, আমরা তো লাস্ট ফাইটের সময় যা দুজনে করেছিলাম সেটা তো আসলে ভাষায় প্রকাশ করবার মতো না। বাট বিপ্লবে যেটি করেছিলাম, যার জন্য বড় ভাইয়াও খেপেছিলেন, খুব রাগ করেছিলেন যে মাকে বলেছিলেন যে মা ও কিন্তু মারা যাবে, ওকে, ওকে থামা। Because তোর মনে আছে কিনা, ওই যে পাহাড়ের উপর তুই যখন আমাকে বেঁধে ঝুলাচ্ছিলি, ঝুলিয়ে পিটাচ্ছিলি, তারপরে একটা টাইম ছিল যে তুই মুখের মধ্যে বস্তা দিয়ে ইঁদুর ছেড়ে দিছিলি, জ্যান্ত ইঁদুর।
বাপ। জ্যান্ত ইঁদুর।
পরে ওই শটটা ছিল যে আমাকে পরে কামড়ে ধরতে হবে। খোকন বলছিল মনে আছে যে রুবেল তুমি দাঁতের মধ্যে কস্টেপ লাগিয়ে নাও।
কিচ্ছু
আমি বলছি না খোকন, আমি এসব কিছু লাগাবো না, আমি স্ট্রেট শট দেবো। খোকন কি বলো রুবেল, তুই তো ওদিকে ছিলি তখন, আমি ডিরেক্ট শট ইঁদুর কামড়ে ধরেছিলাম। আমি মনে that was the, এইটা পৃথিবীতে এটা it is a, আমি এটা এই মুহূর্তে একদম চ্যালেঞ্জ থ্রো করছি, আজ পর্যন্ত আমার জানা মতে পৃথিবীতে কোনো আর্টিস্ট, কোনো হিরো ডিরেক্ট শটে জ্যান্ত ইঁদুর কামড়ে ধরেছে, এই ঘটনাটা বিরল এবং এটা একমাত্র আমি করেছিলাম।
ও কেউ পারবে না দর্শক। চলুন ওই দৃশ্যটা দেখে আসি একবার ওদিকে। সত্যি কারো পক্ষে সম্ভব না, কোনো মানুষের পক্ষে জ্যান্ত ইঁদুরকে, কারণ ইঁদুরটাকে আমি হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, আপনারা দেখেছেন, এবং সেটাকে সে মুখে কামড়িয়ে মেরে ফেলেছিল। এটা কিন্তু আসলে চিন্তাই করা যায় না। কিন্তু রুবেল জীবনকে জীবন মনে করেনি, লাইফকে লাইফ মনে করেনি। আসলে বলতে গেলে সে চিন্তা করেছে যে সিনেমাতে কাজ করছি, নায়ক রুবেল যা করে যাবে এই ইতিহাসে কেউ তা করতে পারবে না। তাই নয় কি রুবেল?
এক্স্যাক্টলি। মানে আমার কথা হচ্ছে যে বা আমাকে আল্লাহ তাআলা যতদিন জীবিত রাখবে বা ওইসব যতগুলো ছবি কাজ করেছে, আমার টেন্ডেন্সি ছিল এক যে আমি যেটি করবো এটা আরেকজন করতে পারবে না, কারোর পক্ষে করা সম্ভব হবে না।
প্রশ্ন
আমি এমন কোনো কিছু করে যেতে চাই যেটা আরেকজন করতে গেলে বিশ বার চিন্তা করতে হবে, চিন্তাও করতে পারবে না, এটা তার চিন্তার বাইরে চলে যেতে হবে। Because এই ধরনের কিছু শর্টস আমি দিয়েছি, যেমন আমি শাহের সাথে আমি হাতা কাটা গেঞ্জি পরে হুন্ডা নিয়ে আমি গ্লাস জাম দিয়েছি আমি। সো গ্লাস ভেঙে যখন আমি ঢুকেছি, গ্লাস শট শেষ হওয়ার পরে আমি হাসানকে শুধু জিজ্ঞেস করেছিলাম যে হাসান শট ওকে কিনা। হাসান বললো যে, দেখে বললো যে হ্যাঁ রুবেল ওকে। তখন আমার এখান থেকে রক্ত পড়ছিল, বুকের এখানটা ফুটে রক্ত পড়ছে, সারা জুতা একদম রক্ত ভরে গেছে।
কত
আমি তখন খালি বললাম যে আমাকে মেডিকেলে নিয়ে যাও। সো এই ধরনের চিন্তা ভাবনা, যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করা, আমার মনে হয় এটা আমরা, আমি বা তুই যেগুলো করেছি, সো এইগুলো আসলে বা বললে হয়তো বা দর্শক যারা অনেকে হয়তো বা অন্য যারা ঘটনা আছে তারা বলবে বেশি বেশি বলছে,
অসম্ভব। আচ্ছা তাহলে আমরা আমরা এই দৃশ্যটা দেখাই নিয়ে আসি না অ্যাকশন।
যেতে পারে।
প্রিয় দর্শক, যা কিছু দেখছেন রিয়েল করা হচ্ছে, এখানে কোনো ড্যাম ইউজ করা হয়নি, মানে কোনো কিছু কেউ করেনি, সরাসরি রুবেল নিজে করেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে রুবেল কি ধরনের হিরো বাংলাদেশে ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আচ্ছা রুবেল, তোমার কি মনে পড়ে তুমি যে বীর পুরুষ ছবিতে যে তোমার দুই পা দিয়ে এট এ টাইম উড়ে যে মারছিলা, দুই পা দিয়ে, এটা কিন্তু সবাই পারে না। দেখবেন দুইটা পা কিন্তু এখনো রুবেল একসাথে ওরা মাটিতে দিবে ছড়িয়ে। সেই ফাইটের দৃশ্যগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে নিয়ে আসতেছি, চলুন। সত্যি।
গেল।
রোল কাটছো?